ঐতিহ্যবাহিত দাতা বাবার মেলার শুভ উদ্বোধন। বীরভূম জেলার সিউড়ি সন্নিকট পাথরচাপুড়িতে একশো তেত্রিশতম হজরত দাতা মাহবুব শাহর পবিত্র উরুস মেলার শুভ উদ্বোধন। যদিও এখন পবিত্র মাহে রমজান চলছে, তা সত্ত্বেও পুণ্যার্থীদের ভিড় জমেছে মেলা প্রাঙ্গণে। দাতা বাবার উরুস মেলা উপলক্ষে বহু পুণ্যার্থী প্রায় একশো কিলোমিটার পায়ে হেঁটে পথ অতিক্রম করে দাতা বাবার মাজারে আসেন তাদের মনের বাসনা পূরণ করার জন্য। জাতি ধর্ম মত নির্বিশেষে দাতা বাবার মাজারে সকলেই মনোবাসনা পূরণের জন্য ছুটে আসেন দূর দূরান্ত থেকে, এমনকি বিদেশ থেকে। এই মেলা উপলক্ষে মেলা প্রাঙ্গণে বিভিন্ন ধরনের দোকান বসে ও বিভিন্ন ধরনের জিনিস কেনা বেচা হয়। এই উরুস মেলাও চলবে সাত দিন ব্যাপী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলাশাসক বিধান রায়, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরী, এসএসডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।